শীতকাল মানে তো পিঠের উৎসব, আর এই সময় খুব ভালো নলেন গুড় পাওয়া যায়, যা দিয়ে বিভিন্ন ধরনের পিঠে বানানো হয়। আর আজ আমি বানাচ্ছি দুধ পুলি পিঠে। পিঠেটাকে বানাবো বলে প্রথমে কড়াইতে জল দিয়ে বসিয়েছি, আর জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে স্বাদ অনুযায়ী একটুখানি লবণ দিলাম, দিয়ে চালের গুঁড়ি আমি এর মধ্যে দিয়ে দেব। চালের গুঁড়িটা দিয়ে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে ওই জলের সঙ্গে মিশিয়ে নেব। আর যখন ঠিক এই রকম পর্যায়ে চলে আসবে তখন এটাকে একটা পাত্রে করে লাবিয়ে নেব। এবারে একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে এরকম চেপে চেপে একটা মণ্ড আকারে করে নেব। এটা কিন্তু আবার খুব ঠান্ডা করা যাবে না, তাহলে ঝরঝরে হয়ে যাবে এবং পিঠের বাইন্ডিংটা ঠিকঠাক আসবে না। খুব ভালো করে আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে মেখে নিচ্ছি। আমার ডোটা দেখো একদমই রেডি, আর কোথাও দেখো ফাটও দেখা যাচ্ছে না। এবারে এই দেখো নারকেলের পুরটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আর ওই যে ডোটা করেছি ওর থেকে ছোট ছোট আমি এখানে গোল গোল অংশ করে নিয়েছি, আর চালের গুঁড়ি নিয়েছি ওই পিঠেটাকে বানাবো বলে। এবারে একটা একটা ওই ছোট ছোট গোল অংশকে নিয়ে তার উপর একটু করে চালের গুঁড়ি ছড়িয়ে এরকম দু হাতের সাহায্যে চেপে চেপে আমি খুঁড়ির আকারে করে নেব। দেখেছো কিরমভাবে আমি ঠিক গড়লাম? একটু পাতলা করে গড়তে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর ওর মধ্যে আমি একটু ওই নারকেলের পুর দিয়ে দিলাম। দিয়ে এবারে হাতের সাহায্যে দুটো সাইডকে নিয়ে এরকমভাবে মুখটাকে আমি সিল করে দিচ্ছি। দেখো ঠিক এইভাবেই করতে হবে, আর খুব সহজে কিন্তু এটা করা যায়। এবারে এইগুলোকে আমি পুলিশ শেপ আকারে করে নিচ্ছি। এখানে দেখো আমার একটা পুলি রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পুলিগুলোকে গড়ে নেব। সুবিধার্থে তোমাদেরকে আরও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে খোলটাকে গড়ে মাঝে পুর দিয়ে এরকম হাতের সাহায্যে পুলিগুলোকে আমি গড়ে নিচ্ছি। দেখো এখানে আমার সমস্ত পুলিগুলো করা হয়ে গেছে। আর কড়াইতে আমি দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা যখন ভালোভাবে ফুটে গেছে আর একটু ঘন হয়ে গেছে তখন তার মধ্যে আমি গড়ে রাখা পুলিগুলো এক এক করে দিয়ে দেব। সমস্ত পুলিগুলো আমি দুধের মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে উপর থেকে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব নলেন গুড়। এটা চিনি দিয়েও করা যায়, তবে এখন নলেন গুড়ের সিজন বলে আমি নলেন গুড় দিয়ে করছি, তাতে করে টেস্টটা আরও বেশি আসে। স্বাদ অনুযায়ী নলেন গুড় আমি এখানে অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ি। দিয়ে ওই পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটিয়ে যখন পিঠেগুলো উপরে ভেসে উঠবে তখনই কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবারে এটাকে একটা পাত্রে করে আমি সার্ভ করছি। পিঠেগুলোকে দিয়ে তার উপর থেকে একটুখানি নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্যে। আর এটা কিন্তু একদম নরমও হয়, তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে খুবই সহজে বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারো।